এবার বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে গুঞ্জন উঠেছে বাবর আজমের নেতৃত্ব হারানো নিয়ে। পাকিস্তান ক্রিকেটের সার্কাস যেন কখনোই থামার নয়। সাম্প্রতিক সময়ে বেশি সার্কাস হচ্ছে নেতৃত্ব নিয়ে। ওয়ানডে বিশ্বকাপে ব্যর্থতার পর তিন সংস্করণের অধিনায়কত্ব থেকে সরে দাঁড়াতে বাধ্য হন বাবর আজম। যদিও পরে তাকে আবার সাদা বলে নেতৃত্বে ফিরিয়ে আনে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। এখন আবার বাবরকে তার সাম্প্রতিক বাজে ফর্মের কারণে নেতৃত্ব থেকে সরিয়ে দেওয়ার গুঞ্জন শোনা যাচ্ছে বিভিন্ন মাধ্যমে এবং তার জায়গায় মোহাম্মদ রিজওয়ান সাদা বলে পাকিস্তানের অধিনায়ক হতে পারে বলেও দেশটির গণমাধ্যম জানিয়েছে। বিষয়টি নিয়ে পাকিস্তানের সাংবাদিকেরা প্রশ্ন করেছিলেন পিসিবি প্রধান মহসিন নাকভিকে। লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামের উন্নয়ন কাজ কতটা এগিয়েছে সেটা দেখতে গিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন পিসিবি প্রধান। সেখানেই নাকভিকে বাবরের নেতৃত্ব নিয়ে প্রশ্ন করা হয়। নাকভি বলেন, দল গঠন বা অধিনায়কত্ব পরিবর্তন নিয়ে তিনি কোনো হস্তক্ষেপ করবেন না। এ বিষয়ে কোনো দায় নিতেও রাজি নয় নাকভি। সাংবাদিকদের নাকভি আরও বলেন, আমি বিষয়টি তাদের কোচ ও নির্বাচকের উপর ছেড়ে দিয়েছি। 22 সেপ্টেম্বর একটি কর্মশালা আছে, সেখানে নিজেদের মতামত দেওয়ার জন্য সবাই আমন্ত্রিত। এরপরে নেওয়া হবে সিদ্ধান্ত। নাকভি এরপর নিজের দায়মুক্তির বিষয়টিও আরও স্পষ্ট করে বলেন, আমি জানি যে কোনো ভুল হলে আমাকে দায় দেওয়া হবে। দল যদি ভালো না খেলে, নির্বাচকরা যদি দল নির্বাচনে ভুল করে অথবা কোচ যদি হেরে যায়, এসবের দায় আমার উপরই পড়বে। গাদ্দাফি স্টেডিয়ামের সংস্কার চলায় ইংল্যান্ড সিরিজের ম্যাচগুলি নিরপেক্ষ ভেন্যুতে, বিশেষ করে সংযুক্ত আরব আমিরাত বা শ্রীলঙ্কায় হতে পারে বলে আলোচনা শোনা যাচ্ছে। এ বিষয়ে নাকভি বলেন, কোনো টেস্টেই দেশের বাইরে হবে না, মুলতান ও রাওয়ালপিন্ডি ভেন্যু হিসেবে চূড়ান্ত।